চোদ্দ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ, কর্মচারীদের এক is to চার ও কর্মকর্তাদের এক is to আট অনুপাতে পাশ হল নবম পে স্কেল। একই সঙ্গে পেনশন সুবিধা পঁচানব্বই পার্সেন্ট ও বাড়ি ভাড়া সত্তর পার্সেন্ট বৃদ্ধি। এ বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বিস্তারিত আলোচনা করার শুরুতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ চোদ্দ গ্রেডে পূর্ণাঙ্গ একটি তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সকল হিসাব নিকাশ তুলে ধরা হয়। কর্মচারীরা যে দাবিগুলো জানিয়েছেন সকল দাবি পর্যালোচনা করে দাবি পূরণের প্রতিশ্রুতি দেন প্রধান উপদেষ্টা। পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় একতাবদ্ধ হয়ে সরাসরি নবম পে স্কেলের জন্য কাজ করায় তারা প্রধান উপদেষ্টার কাছে সুপারিশ করেন চোদ্দ গ্রেডে নবম পে স্কেল কার্যকর করার জন্য। প্রধান উপদেষ্টা বলেন, পে কমিশনের হাতে সকল দায়িত্ব দেওয়ায় তারা যেভাবে বেতন বৃদ্ধির কার্যক্রমগুলো সম্পন্ন করছেন, আশা করি সরকারি চাকরিজীবীদের মাঝে কোনো ধরনের প্রশ্ন থাকবে না। হয়তো কিছু কিছু দাবি বাস্তবায়ন করা সম্ভব হবে না, তবে সেই দাবিগুলো ধাপে ধাপে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিয়েছে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। কিন্তু পূর্বের বন্ধ হয়ে যাওয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরায় চালু করার নতুন সিদ্ধান্তের কথা জানায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তাদের ভাষ্য মতে, এই দুটি ভাতা দীর্ঘদিন থেকে বন্ধ, যদি পুনরায় চালু করা হয় তাহলে তাদের অর্থনৈতিক শক্তি ফিরিয়ে আসবে। বাংলাদেশের বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য একযোগে এই সিদ্ধান্তগুলো কার্যকর করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে সংশ্লিষ্টরা। তারা সকল দাবিগুলো পর্যবেক্ষণ করে অবশেষে তিনটি টাইম স্কেল পুনরায় চালু সহ বাসা ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছেন। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানায়, নবম পে স্কেল বাস্তবায়ন করতে আমাদের অনেক হিমশিম খেতে হয়েছে, তবে সর্বশেষ চূড়ান্ত সীমারেখায় এসে বেতন বৃদ্ধির চূড়ান্ত প্রক্রিয়া শেষ পর্যায়ে চলছে। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা দুই ভাগে বেতন বৃদ্ধির জন্য কমিশনকে তাগিদ দিয়েছিলাম। অবশেষে তারা দুই ভাগে বেতন বৃদ্ধি করেছেন। যারা কর্মচারী আছেন তাদের জন্য এক is to চার অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা হবে। অপরদিকে কর্মকর্তাদের জন্য থাকছে এক is to আট অনুপাতে বেতন বৃদ্ধির নতুন সুবিধা। এই সিদ্ধান্ত বাস্তবায়ন হওয়ায় সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যত সমস্যা ছিল সকল সমস্যা আশা করি সমাধান হবে। একই সঙ্গে নিম্ন গ্রেডের যারা কর্মচারী আছেন তাদের দীর্ঘদিনের সকল সমস্যার সমাধান এক নিমিষেই ঘটবে। ইতিমধ্যেই সরকারি চাকরিজীবীরা নতুন কর্মসূচির ডাক দিয়েছেন। তবে এরই মধ্যে প্রধান উপদেষ্টার নেতৃত্বে পে কমিশন দুই ভাগে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেয়। প্রধান উপদেষ্টা বলেন, আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করছি, তবে কিছুটা সময় ক্ষেপণ হলেও সরকারি চাকরিজীবীদেরকে ধৈর্য ধারণ করতে হবে। পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখা শর্তে বলেন, আমরা প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার সঙ্গে কয়েক দফায় বৈঠক করেছি। তারা এই সরকারের আমলে বেতন দিতে ইচ্ছুক, কিন্তু বিভিন্ন রাজনীতি বর্গের ব্যক্তিরা বেতন বৃদ্ধির বিষয়টি নিয়ে নেতিবাচক তথ্য তুলে ধরেন।
তাদের ভাষ্যমতে এই সরকারের আমলে বেতন বৃদ্ধি করা হলে দেশের অর্থনীতিতে চাপ সৃষ্টি হবে। যেহেতু সামনে নির্বাচন, তাই নির্বাচনের আগে কোনোভাবেই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। প্রধান উপদেষ্টার প্রবল সদিচ্ছার ফলে আজ পে কমিশন রিপোর্ট প্রদান করেছেন। রিপোর্টে চিকিৎসা ভাতা বৃদ্ধির বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করা হয়। বর্তমান চিকিৎসা ভাতা তিন হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে, যেখানে পূর্বে পনেরোশো টাকা ছিল, সেখান থেকে ডাবল করে তিন হাজার টাকা নির্ধারণ করেছে কর্তৃপক্ষ। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। পেনশন সুবিধা ও বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়টি নিয়ে পে কমিশনকে সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেন তখন তারা বলেন, প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা পেনশন সুবিধা পঁচানব্বই শতাংশ বৃদ্ধি করেছি। আমাদের প্রাথমিক দিক থেকে লক্ষ্য ছিল শতভাগ হারে পেনশন সুবিধা বৃদ্ধি করার জন্য। তবে এই বিষয়টি বাস্তবায়ন করতে দেশের অর্থনীতির উপর প্রবল চাপ সৃষ্টি হবে। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাস্তবায়ন ও সামলিয়ে নেওয়া প্রায় অসম্ভব। তাই পঁচানব্বই শতাংশ বেতন বৃদ্ধি করে সরকারি চাকরিজীবীদের আর্থিক উন্নয়ন সাধন করা হবে। প্রধান উপদেষ্টার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে সরকারি চাকরিজীবীরা। গত আট জানুয়ারি যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়টি সংযুক্ত না থাকলেও পরবর্তীতে অভ্যন্তরীণভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বাড়ি ভাড়া কত শতাংশ বৃদ্ধি করা হবে এ বিষয়ে জানতে চাইলে পে কমিশন স্পষ্ট ভাষায় বলেন, বাড়ি ভাড়া বর্তমান সময়ে সরকারি চাকরিজীবীরা পেয়ে থাকেন পঞ্চাশ শতাংশ, যা বর্তমান সময়ে খুবই কম। শহর অঞ্চলের চাকরিজীবীদের জন্য এই বাসা ভাড়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তবে যদিও সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে স্বাভাবিক, কিন্তু যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের জন্য এটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে বাসা ভাড়া মূল বেসিকের সত্তর পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। আশা করা যাচ্ছে এটি দীর্ঘস্থায়ী থাকবে এবং সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সমস্যার সমাধান করতে সক্ষম হবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা যে সিদ্ধান্তগুলো নিয়েছি সেগুলো আগামী পাঁচ বছর পর্যন্ত কোনো ধরনের বৈষম্য সৃষ্টি করবে না। মূলত বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা বৃদ্ধির যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ইতিমধ্যে এই সিদ্ধান্তগুলো গেজেট আকারে প্রকাশের প্রস্তুতি চলছে। বাড়ি ভাড়া মূল বেসিকের সত্তর পার্সেন্ট বৃদ্ধি করা হবে। এছাড়া অন্যান্য ভাতা সংযুক্ত থাকছে, যেমন পেনশন সুবিধা থাকছে পঁচানব্বই শতাংশ। এই বিষয়গুলো আগামী পাঁচ বছর পর্যন্ত বহাল থাকবে। তাই ইতিমধ্যেই পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় জরুরি বৈঠকের মাধ্যমে এই সিদ্ধান্তগুলো নিয়েছেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।